रुको जरा, सबर करो।
কী যে শীত পড়েছে, বাপরে বাপ, এত শীত, আমার তো উঠতে ইচ্ছে করছে না, কিন্তু উঠতে তো হবেই, কাজকর্ম পড়ে আছে সব। তারপর পাচ্ছিল ভীষণ খিদে, তারপর ভাবলাম যে একটু চা বানাতে তো ইচ্ছে করছে না, ভাবলাম মিষ্টি বন খাই। তো আমি বের করেছি খাওয়ার জন্য, তারপর চলে এসছে দুইজন মহারাজা, আমার ছেলে আর এক ওর পাপা। তো যাই হোক, তিনজন মিলেই মিষ্টি বনটা খেলাম। তারপর খেয়ে জল খেয়ে তারপরে ভাবছি যে বিছানা ছেড়ে উঠবো, উঠতেই ইচ্ছে করছে না, আর ঘুমও পাচ্ছিল না, শুয়েই ছিলাম।
তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমাদের আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো এখন সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল বাইরে, তো ওয়েদারটা খুব মজার, খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো আমরা একটু সন্ধ্যাবেলায় বসে বসে গল্প করছিলাম। তো এই দেখো ছেলে খেলছে ওর পাপার সাথে। তাও এখন তো রাত্রে রান্না করতে হবে, তো ভাবলাম আজকে একটু অন্য কিছু করা যাক। তাই ও বাজার থেকে গিয়ে একটু হাঁসের মাংস নিয়ে আসলো। তাই ভাবলাম আজকের ওয়েদারে পুরো একদম জমে যাবে। তাই এখন যাবো রান্নাঘরে, সব আমি রেডি করে রেখেছি, তো সেগুলোই বানাবো। ওটা বানিয়ে তো তোমাদের সঙ্গে বানাতে বানাতে গল্প করছি। তো সাথে থাকো, দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, আর কেউ কিন্তু স্কিপ করবে না। তো চলো, আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, কেমন হবে জানি না, তো চেষ্টা করব ভালো করে বানানোর। তো চলো পাপা, এই যে দেখো, কিছু বলবে? দেল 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 দেল, খালি দেল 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 দেল। আর আমার চুলগুলো পুরো ভেজা, আজকে তো রোদ ওঠেনি, একদম বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা একটু কম আছে। তো ভাবলাম অনেকক্ষণ শুয়েছিলাম, ঘুম আসছিল না, ওই জন্যই এমনি ছেলেকে নিয়ে শুয়েছিলাম। তো এখন উঠি একটু কাজ বাজ আছে সেগুলো করি, তো তোমাদের সাথে গল্প করতে করতে সেগুলো শেয়ার করবো, তো সাথে থাকো। চলো দেখো, আমি এখানে এই মাংসটা এখানে আমি ধুয়ে ভালো মতন রেখে দিয়েছি। তো এই যে মাংস, আর এখানে রয়েছে পেঁয়াজ রসুন, এগুলো আমি সকালবেলায় কেটে রেখেছিলাম, কিন্তু করার সময় পাইনি দেখে করতে পারিনি। তো এই যে এগুলো, এখানে আছে চাল কুমড়, এখানে আলু, এগুলো মা কেটে দিয়েছে। আর এখানে আমি পেস্ট করবো জন্য এখানে শুকনো লঙ্কা আর গোটা জিরা আর অল্প গোলমরিচ আমি ভিজিয়ে রেখেছি, পনেরো মিনিট হয়ে গেছে, আমি এটাকে পেস্ট করবো এখন।
এবারে আমি আস্তে আস্তে করে স্টার্ট করি করা, কারণ টাইম হয়ে গেছে। এবার আদাটাকে আমি গ্রেট করে নিচ্ছি, এবারে মিক্সিতে মিক্স মিক্স করে নেব।
এই দেখো আমি এখানে কাঁচা লঙ্কা সবগুলো ভিজিয়ে নিয়েছি এভাবে।
তো লঙ্কা, আদা, গোটা জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ আছে। তো এই কড়াইটাতেই করবো, ধুয়ে রেখেছি কড়াইটা, আমি সব রেডি করে রেখেছিলাম সকাল দুপুরের দিকে। তো ভাবলাম যে ঠান্ডা লাগবে, জল টল ঘাটতে সেরকম ইচ্ছে করে না, তাই আগে থেকে সব রেডি সেডি করে রেখেছি। তারপর ভাবলাম যে না, একটা পান মুখে না দিয়ে কাজ হচ্ছে না, আমি কিন্তু পান খাই ভাই, তো একটা পান খাবো এখন জম্পেশ করে সব কিছু দিয়ে। তো এবার মজা হবে রান্না করতে। তো এই দেখো মাংস আমি ধুয়ে টুয়ে রেখেছি, তারপর হলুদ নুন দিয়ে দিলাম। তারপরে বাটিতে যে মশলাটা করে রেখেছি সেই মশলাটাও এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে, তারপর বাকিটা পরে দেব। তো এবার এটাকে ম্যারিনেট করতে হবে ভালো মতো। আলুটাও কাটা আছে, এখন কড়াই বস বসিয়ে দিলাম। তো আলুটাকে ভাজবো, তো একটু সর্ষের তেল দিলাম।
সর্ষের তেল দিয়ে এবার আমি ভালো করে মাখবো, কষলে কষলে যত মাখবো তত টেস্ট হবে। ম্যারিনেট করে না এক দেড় ঘন্টা রাখলে আরও টেস্ট হয় নাকি, যেটা দেখলাম আর কি। তো এত সময় নেই, তো খুব তাড়াতাড়ি করতে হবে। তো এবারে মাংসটা মাখতে মাখতে তোমাদেরকে যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এত ঠান্ডার মধ্যে জল ধরতেই ইচ্ছে করে না, জল ধরলেই মনে হয় যে কারেন্ট মারলো, কারেন্ট মারলো। এবারে আমি এবার আলু ঠালুগুলোকে, চাল কুমড়োগুলোকে ভালো মতো ধুয়ে নিই। আর আমি বকবক বকবক করছিলাম, তো তোমাদের সাথেই কথা বলছিলাম, তো তো সে তখন বুঝতে পারছিলাম না, তাই ভাবলাম যে থাক এখন আমি আবার ভয়েস ওভার দিয়ে দিই তোমাদের। এবারে না আজকে না সকালে পাবলুর বোতলটা ধুতেই ভুলে গেছি, তো এখন আবার ফট করে মনে পড়লো, তাই ভাবলাম থাক আমি মাংসটা ম্যারিনেট হতে হতে আমি পাবলুর বোতলটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আমার হয়ে গেছে ব্রাশ করা, এবার এটাকে ধুয়ে এটাকে ফুটিয়ে নিলেই হবে। তো রান্নার মাঝখানে মাঝখানেই করি এইসব কাজ আমি। চলো হয়ে গেছে। আর আমি এই কেটলিটাতেই করে নিই, ছোটো বোতল, বোতলটা ঢোকানো যায় না, এই নিপ্পলটা, বারটা আর ওই ঢাকনাটা। তো এবার করিয়ে কড়াটা তো বসিয়ে দিলাম, এবার আলুগুলো দিয়ে দিলাম। না এগুলো কিন্তু আলু না, সরি, এগুলো না চাল কুমড়। চাল কুমড়োটা ভাজা ভাজা হয়ে গেলে একটু ভাজা ভাজা করে আমি নামিয়ে নেব।
আসলে কি হয়েছে বলো তো, মোবাইলটা রাখার জায়গা পাচ্ছি না, মানে কোথায় রেখে আমি ভিডিওটা বানাবো বুঝতে পারছি না। তাই মানে আমি যে মোবাইল স্ট্যান্ডটা ছিল তো সেই স্ট্যান্ডটা একটু লুজ হয়ে গেছে, মানে ওটা টাইট দিলেও হচ্ছে না ঠিকঠাক। তো মোবাইলটা ওটাতে রাখলে না লুজ হয়ে পড়ে যায়। তো এখন ভিডিও করব, তো এখন কীভাবে কোথায় রাখবো বুঝতে পারছি না, ওই জন্য আর কি হাতে রেখেই বানাচ্ছি, কিছু কিছু হাতে রেখেই বানাচ্ছি, কিছু কিছু ব্যাক ক্যামেরায় করছি। তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও। নতুন একটা অর্ডার করতে হবে আমাকে ব্লগ স্ট্যান্ডটা। আগে
গল্প করতে করতে চাল কুমড়োগুলো ভাজা হয়ে গেছে মোটামুটি। এবারে আমি আলুগুলো ভাজবো।
রান্না করতে আমার এমনি ভালোই লাগে, তো এখন সেরকমভাবে আমি রান্না করতে পারি না। তো আজকে দুপুরবেলায় আমি চিকেন করেছিলাম, তো চিকেনটা অল্প করেই আনা হয়েছিল, তো তো ওটা দুপুরেই শেষ হয়ে গেছে। আর মাদের নিমন্ত্রণ ছিল, তো মারা গিয়েছিলো, আমারও ছিল, আমি যেতে পারিনি। তো দুপুরে ওটা শেষ হয়ে গেছে, তো ভাবলাম রাতে একটু হাঁসের মাংস করা যাক।
এবার তেল গরম হয়ে গেছে, আমি এবার ফোড়ন দিব। তো ধনে ছিল না তো, তো জিরাই, গোটা জিরা দিয়ে দিলাম। তারপর এলাচ, দারচিনি আর কোচানো পেঁয়াজ এগুলো দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, লাল লাল হয়ে গেলে এবার আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিব। তো দেখো পেঁয়াজগুলো লাল লাল করে ভাজ হয়ে গেছে। তারপর আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি পুরো। এবার ওগুলোকে ভালো মতো
দিয়ে চাড়িয়ে আলু ঠালু দিয়ে এবার একটু ভালো মতন টাইম নিয়ে একটু কষাতে হবে।
গ্যাসটা আমি একটু লো করে দিয়েছি, লো ফ্লেমে করে দিয়ে রেখেছি। তো এখন খুব একটা আমি সময় পাই না, মারাই করে।
তো আমার যদি কিছু খেতে মন চায় বা আমার বরের যদি কিছু ভালো লাগে, আমি বলি যে তুমি মানে নিয়ে আসো, আমি রাতে বানাবো। আমি রাতে একটু ফ্রি থাকি, তো রাতেই বেশিরভাগ আমি রান্নাটা মানে আমি করি আর কি, যেটা খেতে ভালো লাগে আর কি। তো ও অনেকদিন থেকেই বলছিল আমাকে আনবে আনবে, আমি বললাম কি আরে এখন না এখন না এখন না করতে করতে, তো আজকেও চিকেন নিয়ে এসেছে দুপুরে, তারপর ও সাথে হাঁসও নিয়ে এসেছে। তো তারপর তার সঙ্গে আবার চাল কুমড়ো নিয়ে এসেছে। তো বললো যেটা রাতে তুমি আমাকে বানিয়ে দিও। তাই ভাবলাম যে অনেক দিন ধরে বলছে, বর আবদার করছে, আমাকে তো একটু পূরণ করতেই হবে। তাই ভাবলাম থাক করি। তো আমি তো কোনোদিনও করিনি, তো আমি জানিও না ঠিকঠাকভাবে। তো আমি ইউটিউবে দেখলাম কীভাবে করে, তো সেইভাবেই ফলো করে বানাচ্ছি। <laughs> জানি না কেমন হবে, এখন রান্না করার পর বোঝা যাবে।
তো মাংসটা এদিকে
ভালো মতো করে কষানো হয়ে গেছে, দেখো তেল উঠছে। তো আরও একটু সেদ্ধ হবে চাল কুমড়োগুলো। তো এবারে আমার এদিকে কষছে, কষুক মাংসটা, এদিকে আমি একটু ক্লিন করে নিই, কারণ এখানে বাসন কাসনগুলো ছিল যেগুলো দরকার ছিল না সেগুলো কালকের জন্য রেখে দিলাম, মাসি এসে করে নেবে। আর যেগুলো ছোটো ছোটো জিনিস ছিল সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। তো এই দেখো আমি না আগেই ধনে পাতাটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, কারণ আমার কাজও ছিল, তো পরে যদি ধনে পাতা।
থাকে। তো এদিকে আমি ভাতটা করে নিচ্ছি আর মা ওদিকে বাবার জন্য রুটি করছে, তো করুক, চলো ঘরে। তো দেখো আমার একদম ভালো বর বিছানা টিছানা কমপ্লিট করে নিল, কমপ্লিট হয়ে গেল।
বাবা আমি দিচ্ছি।
এবারে খাবো। তো ওর খাবারটা আমি আগে নিয়ে আসলাম ঘরে, রাত হয়ে গেছে অনেক। তার ফাঁকে আমি পাবলোকেও খাইয়ে দিয়েছি। তো এবার আমরা দুজনে বসে গেছি খেতে।
ভালো হয়েছে খুব,
হুম হুম বঢ়িয়া।
ভালো হয়েছে না?
অলপ মানে ভয় পাইছিলাম, ঠিক আছে।
দারুণ হয়েছে মাংসটা খেতে, মাংস বলে কথা, তাই তো তাড়াতাড়ি খেতে বসে পড়েছি। তো না অনেকটাই রাত হয়ে গেছে, তো আজকে খুব ঠান্ডা তো তোমাদেরকে বললামই। তো ফার্স্ট টাইম বানালাম, তো ভীষণ টেস্ট হয়েছে, নিজেই বলছি, নিজে বানিয়ে নিজেই বলছি। তো যাই হোক, না সত্যিই ভালো হয়েছে খেতে। তো আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, ঠান্ডা লাগিও না। আমার তো এখনো ঠান্ডা, মানে এত ঠান্ডা লাগছে আমার, মানে এখনো আমি ভালো মতো সুস্থ হইনি। তো সবাইকে টাটা, শুভরাত্রি, টাটা করে দাও।